তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে একশো নির্বাচনের যে মনোনয়ন ফর্ম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেরেছে আজকে সেটার শেষ দিন আমি আমার মনোনয়ন পত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়ন পত্র নিয়েছি এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল প্রকাশিত হয়নি নির্ধারিত হয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই হয়তো আপনারা সে দেখতে পারবেন এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রোশাল মোমেন্টকে আমরা লিড করেছি আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি রাষ্ট্রের ক্রোশাল মোমেন্টকে লিড করেছি ডাকসু কোন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয় ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার শতরং এর ক্রুশাল মোমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি ফ্রন্টতেছি আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব শতরং আপাতত তো বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব সেটা অবশ্যই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ভাবে পূর্ণাঙ্গ প্যানেল কিন্তু আমরা ঘোষণা করিনি আমার সংগঠন ঘোষণা করে আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে প্রত্যেকে প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করব। সুতরাং এখানে তো বিভক্তির তো প্রশ্নই আসে না আমরা যে সময়টাতে ছাত্র রাজনীতিতে এসেছি সে সময় কিন্তু কোনো কিছু পাওয়ার ছিল না সেটা কিন্তু আপনারাও জানেন তাহলে রাজনীতিতে কেন এসেছিলাম রাজনীতিতে এসেছিলাম আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করি সেটার এগেনস্টে একটি সুষ্ঠ নতুন রাজনৈতিক বিনির্মাণের উদ্দেশ্যে আমরা تمام লড়াই সংগ্রাম করে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় আর একদিকে শহর আর সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা গবেষণা রেজাল্ট শহর শিক্ষা একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলারাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিকে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে